আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চার ফ্যান পাঁচ লাইটের একটি আইপিএস নিয়ে আজকে হাজির হয়েছি, যেটার মডেল হচ্ছে luminous zelio এগারোশো। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মোস্ট পপুলার ব্র্যান্ড লুমিনাসের একটি আইপিএস, যে আইপিএসটিতে চার ফ্যান পাঁচ লাইটের যারা পরিবার রয়েছে তাদের জন্য একটি বেস্ট আইপিএস, অথবা যারা মিনি সার্ভার ব্যবহার করেন অথবা যারা গেমিং কম্পিউটার ইউজ করেন বা ফিনান্সিং করেন তাদের জন্য এই আইপিএসটি খুবই কার্যকারী আইপিএস। কারণ এই আইপিএসে রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, রয়েছে অটোকাট সিস্টেম এবং রয়েছে ইউপিএস সিস্টেম, অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনার কম্পিউটার এবং আপনার সার্ভারটি এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, যার কারণে আপনারা নিরবিচ্ছিন্নভাবে দুইশো বিশ ভোল্টের আউটপুট পেয়ে যাবেন। এই মেশিনটি আইপিএস বাজারে বর্তমানে পেয়ে যাচ্ছেন। এই মেশিনটি আইপিএস বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা দিয়ে। ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটি সীমাবদ্ধ থাকবে এবং এই মেশিনটিতে আপনারা বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো ধরনের tubular technology battery, lithium battery ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনারা মেশিনটিতে পেয়ে যাচ্ছেন দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। প্রিয় দর্শক, এই মেশিনটি চার ফ্যান পাঁচ লাইটের জন্য যারা মিডিয়াম পরিবার রয়েছে তাদের জন্য বেস্ট রিকমেন্ডেড একটি মেশিন। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে মেশিনটি ক্রয় করতে পারেন। মেশিনটির ফ্রন্ট সাইডে রয়েছে একটি পাওয়ার সুইচ রয়েছে, এখানে একটি ডিসপ্লে রয়েছে যার মাধ্যমে আপনাদের ব্যাটারির পার্সেন্টেজ এবং হচ্ছে লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। মেশিনের ব্যাক সাইডে রয়েছে একটি সার্কিট ব্রেকার, ইমার্জেন্সি প্রয়োজনে আপনারা মেশিনটি অন অফ করতে পারবেন। রয়েছে একটি কুলিং ফ্যান এবং দুইশো বিশ ভোল্টের আউটপুটের লাইন। তাছাড়া রয়েছে মেশিনটি ইউপিএস, আইপিএস এবং ব্যাটারি সিলেকশন কাস্টমাইজ করার অপশন। প্রিয় দর্শক, মেশিনটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।